আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা নূরাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতাল লিল আলামিন। সম্মানিত ভাই বোনেরা, আজকে অনেক বৃষ্টি ছিল, যার দরুন বাসা থেকে বের হতে পারিনি। একটু সুযোগ পেয়েছি, একটা বিষয় আপনাদেরকে স্পষ্ট করব। দেখেন, আজকে সূর্য ঠিকই উঠেছে, কিন্তু আমরা একবারের জন্য সূর্যকে দেখতে পাইনি। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে মেঘ সূর্যকে আড়াল করে রেখেছে। ঠিক সেমভাবে আমরা দেখতে পাই বর্তমানে প্রকৃত ইসলাম কোথাও নেই। যে প্রকৃত ইসলামের জন্য আমাদের ইমাম আকবর ইমাম হুসেন আলাইহিস সালাম কারবালার প্রান্তরে কাফের এজিদের বিরুদ্ধে যুদ্ধ করে সপরিবারে শহীদ হয়েছেন, সেই ইসলাম এখন নেই। আপনারা অবাক হচ্ছেন? আসলে অবাক হওয়ারই কথা, কারণ আজকে ইসলামের নামে বাতিল ফেরকা, বস্তুবাদ, ধর্মের নামে অধর্ম, উগ্রবাদ, এই তিন বাতিল কায়েম আছে। আমরা দেখতে পাই মাদ্রাসা থেকে বের হয়ে আলেম বের হচ্ছে না, বের হচ্ছে মুয়াবিয়ার দালাল, কাফের এজিদের দালাল। আমরা দেখতে পাই মদিনা ভার্সিটি থেকে আলেম বের হচ্ছে না, বের হচ্ছে মুয়াবিয়ার দালাল, কাফের এজিদের দালাল। হই ওয়াহাবিবাদ, হই সালাফিবাদ, হই শিয়াবাদ, কাদিয়ানিবাদ, খারিজিবাদের ওরা কি অনুসারী। তাহলে কি এগুলো ইসলাম হতে পারে? না, এগুলো ইসলাম হতে পারে না। আমরা দেখতে পাই মাদ্রাসা থেকে বের হয়ে বলতেছে মা বোনরা সর্বোচ্চ ক্লাস 3 পর্যন্ত পড়বে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা দেখতে পাই আজকে তালেবান, আজকে হামাস, এই জঙ্গি সংগঠনগুলো ইসলাম হয়ে সাব্যস্ত হয়ে আছে। হামাস, তালেবান এগুলো কি ইসলাম হতে পারে? না, এগুলো ইসলাম হতে পারে না, এগুলো জঙ্গি সংগঠন। কিন্তু অত্যন্ত সৌভাগ্যের বিষয়, ইমানের ইমাম, হকের ইমাম, সত্য মানবতার পরম বন্ধু সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলী রাকমা আমাদের কাছে প্রকৃত ইসলাম তুলে ধরছেন। উনি সর্বপ্রথম সর্ববাতিলকে চিহ্নিত করে বাতিলের আধারিক কুফরি আধার থেকে আমাদের ইমান, আমাদের আত্মা, আমাদের জীবনকে, আমাদের সমাজকে, আমাদের রাষ্ট্রকে, আমাদের বিশ্বকে উদ্ধারের দিশা দিয়েছেন। আল্লামা ইমাম হায়াত আলী রাকমা বলেন, পবিত্র আহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামিয়তি আহলে সুন্নাত ওয়াল জামাত, মুয়াবিয়ার অনুসরণ খারিজিয়াত, এটা সুন্নিয়ত হতে পারে না, এটা ইসলাম হতে পারে না। আল্লামা ইমাম হায়াত আলী রাকমা বলেন, সুন্নি হতে হলে সর্বপ্রথম সর্ববাতিল থেকে আমাদেরকে মুক্ত হতে হবে এবং দয়াময় আল্লাহ তাআলার উদ্দেশ্যে প্রাণাধিক প্রিয়নবীর প্রেমে আহলে বাইতের গোলামিয়তের ধারায় আমাদের বাদ এজিদবাদ কখনো ইসলাম হতে পারে না। উনি ধর্মের নামে অধর্ম উগ্রবাদ থেকে, বস্তুবাদ থেকে, মৌলিকত্ব থেকে আমাদের আত্মাকে, জীবনকে রক্ষা করে মুক্তির দিশা খেলাফত ইনসানে তুলে ধরেছেন। উনি বলেছেন খেলাফত হক, মৌলিকত্ব বাতিল। উনি বলেছেন কেবলাভূমি আল আরব, not Saudi Arab. Saudi আরব নাপাকি শব্দ, আল আরব ইমানি শব্দ, বৈধ শব্দ। আসুন আমরা সর্ববাতিল থেকে মুক্ত হয়ে আমরা প্রাণাধিক প্রিয়নবীর প্রেমে এই যুগে ইমানের আন্দোলন, বিশ্ব সুন্নি আন্দোলন, জীবনের বিপ্লব, ইনসানের বিপ্লব, আল্লামা ইমাম হায়াত আলী রহমান একটা দায়ী আহলে বাইতের গোলামিয়তের ধারায় আমরা কায়েম করি এবং সবাইকে উদ্ধার করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।